মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান জাতীয় ঋণ বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত বিগ বিউটিফুল বাজেট বিল কংগ্রেসের অনুমোদন পাওয়ার পর এই ঋণের মাত্রা এবং এর স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। সমালোচকরা আশঙ্কা করছেন, ট্রাম্পের কর হ্রাসমূলক বাজেট বিলটি যুক্তরাষ্ট্রের তেত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণে আরও অন্তত তিন ট্রিলিয়ন ডলার যোগ করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ক্রমবর্ধমান ঋণ নিয়ে সমালোচকের অভাব নেই। এমনকি ট্রাম্পের সাবেক মিত্র ইলন মাস্কও বাজেট বিলকে ঘৃণ্য জঘন্য বলে অভিহিত করেছেন। এই বিপুল ঋণের বোঝা দেখে অনেকে প্রশ্ন তুলেছেন, বিশ্ব আর কতদিন আঙ্কেল স্যামকে ঋণ দিতে প্রস্তুত থাকবে? এই উদ্বেগগুলো ক্রমেই স্পষ্ট হচ্ছে। সম্প্রতি ডলারের দুর্বলতা এবং আমেরিকাকে ঋণ দেওয়ার জন্য বিনিয়োগকারীদের উচ্চ সুদের হার দাবি করতে শুরু করেছে, যেখানে যুক্তরাষ্ট্রকে বার্ষিক আয় এবং ব্যয়ের ব্যবধানে পার্থক্য কমানোর জন্য এই অর্থ ধার করতেই হয়। চলতি বছরের শুরু থেকে ডলারের দর পাউন্ডের বিপরীতে দশ শতাংশ এবং ইউরোর বিপরীতে পনেরো শতাংশ কমেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের ঋণের খরচ সামগ্রিকভাবে স্থিতিশীল রয়েছে, তবে দীর্ঘমেয়াদী ঋণের সুদের হার এবং স্বল্পমেয়াদী ঋণের সুদের হারের মধ্যে পার্থক্য, যা ইল্ড কার্ভ নামে পরিচিত, তা বেড়ে ঊর্ধ্বমুখী হয়েছে। অথচ যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের চেয়ে ধীরে সুদের হার কমিয়েছে। এতে ডলার শক্তিশালী হওয়ার কথা, কারণ উচ্চ সুদের হারের কারণে বিনিয়োগকারীরা ব্যাংক আমানতে বেশি সুদ পেতে পারেন। বিশ্বের বৃহত্তম হেজ ফান্ডের প্রতিষ্ঠাতা রে ডালিও বিশ্বাস করেন, মার্কিন ঋণ একটি সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। তিনি অনুমান করেছেন, বর্তমান গতিতে চলতে থাকলে যুক্তরাষ্ট্রকে বছরে দশ ট্রিলিয়ন ডলারের ঋণ এবং সুদ পরিশোধ ব্যয় করতে হবে। যদি বর্তমান পরিস্থিতি সামাল দেয়া না যায়, তবে ভবিষ্যতে তিনটি সম্ভাব্য সংকট দেখা দিতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। তবে যাই হোক, সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার ঋণ একটা অকল্পনীয় সংখ্যা। যদি একজন বিত্তবান দৈনিক এক মিলিয়ন অর্থাৎ দশ লাখ ডলার সঞ্চয় করেন, তাহলে এত টাকা সঞ্চয় করতে তার এক লাখ বছর সময় লাগবে। Farizul Islam, Views Bangladesh.